রুকু সেজদাগুলা একটু যত্নবান হবেন শুধু একটা হাদিস বলি সহিহুল জামে হাদিসের খিতাব ষোলোশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবদুল্লা ইবনে অমর নদী আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি কি করছে র আফাতার এক যুবককে দেখে ওই যুবক নভল নামাজ পড়ে কদে আতল কিয়ামা লম্বা সময় দাঁড়ায় আস কিন্তু রুকু সেজদা আপনার দেরি মানে তাড়াতাড়ি করে মানে দাঁড়ানোটা লম্বা করে কিন্তু রুকু সেজদাটা সংক্ষেপ করে আব্দুল্লেহ্ন অমরনদী আল্লাহু তালা ওই যুবককে যখন দেখলেন যুবক দাঁড়িয়ে থাকে লফর নামাজে লম্বা সময় তো রুকু সেজদাহ গুলা তুলনামূলক একটু সংক্ষেপ করে তো ইবনে অমর নদী আল্লাহু তাআলা আরহুমা বললেন আই ইয়ুকুম মি আরিফু হাজা আচ্ছা তোমাদের মধ্যে তারে চিনো কেউ এরকম আসো একজন বললেন আরিফুহা আমি তাকে চিনি আবদুল্লেবন ও অমর বললেন লাউ আরফতুহু আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম আমার তুহু আইয়ুক সের রুকু আহ সুজুদা তাহলে আমি তাকে বলতাম রুকু সেজদাহ যেন একটু দেরি করে যেইভাবে ছে নফল নামাজে লম্বা সময় দাঁড়িয়ে থাকে তেমনি ভাবে সে যখন রুকু সেজদাও একটু বিলম্ব করে আমি তাকে বলতাম এই কথা কয় কেন এবার আব্দুল্লাহ ইবনে ওমর যে কথাটা বলছে সবাই মন দিয়ে শোনেন সবাই মন দিচ্ছেন তো আমি নবীকে বলতে শুনলাম ইন্নাল আব্দা ইদা কামা ইলাস সালাহ উতিয়া বিজুনবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সব গুনাগুলার স্তূপ একত্রিত করে বিশাল স্তূপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বিশাল বড় গুনাহের স্তূপ তার দুই কাধের মধ্যে রেখে দেওয়া হয় থাকুল্লাম বান্দা যতবার রুকু করে সেজদা করে তাছা কথা আর ততবার তার গুনাগুলা ঝরে পড়ে যা গুনাগুলা দুই কাঁধের উপর রাখা হয় সে যতবার রুকু সেজদা করে আস্তে আস্তে গুণা ঝরে পড়ে তো রুকু সেজদা যদি লম্বা হয় গুনার মিটার গুলাও আপনার খুব ঝরে পড়বে বেশি বেশি রুকু সেজদা লম্বা তো গুনাও বেশি পড়বে তা ইবনে ওমর বললেন নবীজি বলছে বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাগুলা একসাথে করে তার দুই কাঁধের উপর রাখা হয় যখনই সে রুকু করে যখনই সে সেজদা করে তার সেজদা রুকু যত লম্বা হবে গুনা ঝরার মিটারটাও তত লম্বা তত বেশি ঝরে পড়বে

যতক্ষণ ওই ব্যক্তি অজু না থাকলে অজু করে নেয় এই অজু না করা পর্যন্ত তার নামাজ আল্লাহ কবুল করবেন না অজু না থাকলে করতে হবে না করলে তার নামাজ আল্লাহ অজু কবুল করবেন না রয়ে গেল গোসল ফরজ হলে গোসল করা মা বল এখানে একটা মশলা মনে রাখা তারা যে নাক ফুল কানের দুল না কানের দুল নাক ফুল এটা পরে এই নাক ফুল আর কানের দুল পাললে খুলে গোসল করবে ফরজ গোসল হলে যদি এটা খুলতে না পারে অন্তত ঝাড়ুর শলা বা এই জাতীয় কিছু দিয়ে ওই যে নাক যে ছিদ্রটা আর আপনার কানের যে ছিদ্রটা ওখানে একটু এইভাবে করে অন্তত সেই ছিদ্রে যেন পানি প্রবেশ করানো হ্যাঁ এই কথাটা বলে দিবেন এই যে মামনুল পরে কানের ঢুল পরে সেখানে একটা ছিদ্র হয় কি না তো এই যে জায়গাটা আপনার নাক যে ছোট্ট চিকুন ছিদ্রটা কানের যে ছোট্ট চিকুন ছিদ্রটা এখানে আপনার হতে পারে বা এই জাতীয় কোনো কিছু হতে পারে এটা তারা বুঝবে বলবেন এখানে যেন ওই যখন গোসল করবে অন্তত একটু নাড়াচাড়া করে সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করা নম্বর আয়াতে আল্লাহ বলেন জুনুবান যদি তোমরা জুনুবি হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করো এই ব্যাপারে একটি হাদিস শুনি এক নারী রসুল সাল্লামের কাছে আস আমরা শ্রদ্ধার সাথে এই হাদিসটি শুনব আমরা কেউ হাসব না আমাদের মা বোনরা আল্লাহ প্রদত্ত প্রতি মাসে একটা অসুস্থতার সম্মুখীন হয় ঠিক না এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের যে একটা নাপাকি বের হয় এটা কাপড়ে লাগলে এই কাপড় পবিত্রতা অর্জন করবে কিভাবে এক নারী নবীর কাছে গিয়ে প্রশ্ন করলেন সই বুখারি দুইশো নম্বর হাদিস

এরপর কী পড়বে ভাই ওই কাপড়ে নামাজ পড়বে তো যাই হোক এই জায়গায় যেটা আমাদের উদ্দেশ্য হলো যে শরীর পাক করা শরীর পাকের পরে হলো শরীর পাক কাপড় পাক এই কাপড়টাও পাক করা কাপড় পবিত্র করা সুরা উদ্দাসী চার নম্বর আয়াতে আয়াতাস বা সিয়া বা আপনি আপনার কাপড় পবিত্র করেন তাহলে কি শিখতেছি ভাই নামাজ কায়েম করা মানে নামাজের পূর্ববর্তী শর্তগুলোর ব্যাপারে গুরুত্ব দেওয়া একটা শর্ত হলো শরীর পাক করা আরেকটা শর্ত হলো কাপড় পাক এরপরে হলো নামাজের জায়গা পাক এই ব্যাপারে একটা হাদিস শুনেন সহি বুখারীর 438 নম্বর হাদিস হাদিসে আমাদের মূল উদ্দেশ্য একটা কিন্তু হাদিস থেকে আমরা একটার সাথে শিখবো আরো পাঁচটা কয়টা পাঁচটা قال الرسول الله صلى الله عليه وسلم اوতিতু আহাদুম মিনাল আমবিয়া ক্বাবলি নবীজি বলেন আমাকে এমন পাঁচটি বিষয়ে দেওয়া হয়েছে যে পাঁচটি বিষয় আমার আগে কোনো নবীকে দেওয়া হয় নাই পাঁচটি বিষয় যে পাঁচটি বিষয় নবীকে দেওয়া হয়েছে তার পূর্বে আর কোনো নবীকে দেওয়া হয়নি এক নম্বর নবীজি বলেন আমাকে দেওয়া হয়েছে এমন একটা গুণ যেই গুণগুলো অতীতের নবীকে দেওয়া হয়নি অতীতউ শাফাআ শুবারিশ করার গুণ এই গুণটা অন্য কাউকে দেওয়া হয় নাই শুবারিশ করা এটা অতীতের কোনো দবিকে না হয় নাই তো বর্ণনা আক פיস আছে তারপর बोलतेছে আরেকটা কি গুণ ও কানান নাবিয়্যু ইউবাসু ইলা কওমিহি খাসা ওয়া বুইসতু ইলাল নাসিকা অনন্য নবীকে তার জাতির কাছে বিশেষভাবে পাঠানো হয়েছে এক এলাকা দুই এলাকার জন্য আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা জগতের জন্য পাঠানো হয়েছে আমাদের নবীজিকে কি করা হয়েছে গোটা জগতের জন্য পাঠানো হয়েছে ওয়াজুলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া এই অনুবাদটা করার পর সবাই দিল থেকে খুশিতে সুবহানাল্লাহ বর্মের একটু জোরে অনুবাদটা আমি করি দেখেন ওয়া জ'আলাত লিয়া আল-আর্দু মাসজিদান ওয়া তাহুরা আমার জন্য আমার উম্মতের জন্য পুরা দুনিয়ার জমিনটাকে মসজিদ বানানো হয়েছে সুবহানাল্লাহ পুরা পৃথিবী নামাজের জায়গা আতাহুরা পবিত্রতার জায়গা ফা আইয়ু মা মিন উম্মতী আমার কোন উম্মতের যদি এমন অবস্থা হয় আদরুসলি আমার কোনো উম্মত যদি এমন হয় যে তার নামাজের সময় হয়ে গেছে আমার উম্মত যেখানে আছে সেখানে আশেপাশে কোনো মসজিদ যদি নাও পায় পানি যদি নাও পায় অনেক দূরে পানি সেই পানি যদি খুঁজে না পায় মুসাফির উম্মত সে ওখানে ওই পবিত্র পানি মাটি দিয়ে তায়মুম করবে আর ওই পবিত্র মাটিতে সে নামাজ পড়বে আল্লাহ তার নামাজ কবুল করবে এটা অতীতের কোনো নবীকে কি করা হয় নাই না হয় নাই এই বৈশিষ্ট্য শুধু আমাদের নবীকে দেওয়া হয়েছে সুবাহান আল্লাহ এরপর নবীজি বলেন গণিমতের মাল অতীতের কোন জাতির জন্য বৈধ করা হয় নাই আমার জন্য গণিমতের মাল বৈধ করা হয়েছে আমার জন্য গণিমতের মাল কি করা হয়েছে বৈধ করা হয়েছে গণিমতের মাল মানে যুদ্ধ লব্ধ সম্পদ অতি জাতি যুদ্ধ করার পর যে সম্পদ পাইত এই সম্পদ কোনো আগুন আইসা জ্বালায়া দিত অথবা আল্লাহ আসমানে উঠায় নিতেন কিন্তু আমার কোনো উম্মত যদি জেহাদ করে আর সেখান থেকে গণিমতের মাল পায় আমার উম্মতের জন্য এই মাল আল্লাহ হালাল করে দিচ্ছে আরেকটা হলো অনুসির তুবিদ্রবি মাসিরতা শাহরিন আমি নবী যদি কোন এলাকায় রাওনা করি এক মাসের দূরে কাফেরদের অন্তরে আমার ব্যাপারে আল্লাহ কাপুনি সৃষ্টি করে দেয়। আমি রাওনা করছি কোন এলাকায় এক মাসের দূরত্তে বেঈমানদের অন্তরে আমার ব্যাপারে আল্লাহ ভয় ঢুকায় দেয় কি আসতেছেরে না জানি কি হয় এরকম ভয় সবার অন্তরে কাপুনি সৃষ্টি হয়ে যায় তাইলে পাঁচটার মধ্যে একটা হলো জমিন পুরাটাই পবিত্র শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা অপবিত্র থাকলে এটা পবিত্র করে নেওয়া এরপর সতর ডাকা সুরা একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের ভেশভূষা গ্রহণ করো সাজসজ্জা তোমরা গ্রহণ করো সুন্দর পোশাক পরো আমরা নামাজে অনেকে এই হাফ হাতা গেঞ্জি পরে চলে যাই ঠিক না দেখেন হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়লে যে নামাজ হবে না এমন না বিষয়টা হয়ে যাবে কিন্তু আপনি অন্য কোথাও গেলে কত সুন্দর সেজে গুজে যান আল্লাহর সামনে গেলেন সেখানে আপনি আপনি একটু পাঞ্জাবি পরে যান যান একটা সুন্দর পজিশন নিয়ে তো অনেক সময় দেখা যায় অনেকে গরমের কারণেও কোনো মতে আর কি গেঞ্জিটা পরে মসজিদে গিয়ে দাঁড়ায় যায় এটা শহরে কম গ্রামগঞ্জে বেশি গোসল করতে যায় মসজিদের ঘাটে সেখানে ডুব দিয়া উইঠা গামছাটা গাই দিয়ে গিয়ে আল্লাহ তো আল্লাহর সামনে দাঁড়াইতেছি একটু সুন্দর ভাবে দাঁড়ানো ব্যয়ের সাথে দেখা করতে কত সুন্দর পোশাক পরে যায় বলেন মসজিদে কার সামনে দাঁড়াই তো সেখানে পোশাকটা একটু উত্তম হওয়ার প্রয়োজন আছে না নাই শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ঢাকা গেল এরপর কেবলা মুখী হওয়া আল্লাহ তালা সুরায় বাকার একশো নম্বর আয়াতে বলেন আপনি মসজিদে হারামের দিকে চেহারাটা করেন সতেরো মাস আঠারো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ নবী নামাজ আদায় করে তবে নবীর মন চায় কাবলাটা যেন কাবার দিকে হয়ে যায় আল্লাহ তাআলা বলেন তাকল্লু বাবা যে হিখা সামা নবী আপনি যে এইভাবে বারবার আসমানের দিকে চেহারা উঠান আমি আল্লাহ কিন্তু বিষয়টা দেখি বলে না খালি আসমানের দিকে চেহারা উঠে এইভাবে খালি এরকম করে মানে বুঝায় আল্লাহ যদি কেবলাটা কাবা হইতো মানে কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে ছিল সতেরো মাস আঠারো মাস তো নবীজি মুখ দিয়ে কিচ্ছু বলে না খালি এইভাবে তাকায় আর মনে মনে ইচ্ছা হলো যদি কাবার দিকে হইতো মানে আল্লাহ তোমার ঘরের দিকেই যদি হইতো কেবলাটা ভালো হইতো মুখ দিয়া বলে না মনে মনে আসে আল্লাহ কয় হাবিব এই যে আপনি বারবার খালি চেহারা উপরে উঠান আমি কিন্তু দেখি কত নর আমি দেখি তাকাল্লু বিশ্বামা আপনার বারবার চেহারা উপরের দিকে উঠানো নামানো আমি দেখি ঠিক আছে ঠিক আছে ফালানুল ইয়ানকা কিবলাতান তারদা উচ্চই আমি আপনাকে ওই কাবলার দিকে ঘুরিয়ে দিব যেটা আপনার পছন্দ সুবহানাল্লাহ বা আসরের নামাজে দুই রাকাত হয়ে গেছে জিবরিল আমিন আসছে আশার পর কয় আর দেরি করা যাবে না এই মুহূর্ততেই আপনি কাবার দিকে চেহারা করে ফেলেছেন বাইতুল মুকद्दাসের দিকে পড়ছে দুই রাকাত বাকি রইল কয় দুই রাকাত জিব্রিল আমিন আয়েশা কয় বাস আর দুই রাকাত শেষ করেন কাভার দিকে ফিরেছেন কিসে কা আল্লাহ পরিবর্তন করে দিয়েছে এজন্যই নামাজকে বলা হয় দুই কিবলার নামাজ কয় কিবলার নামাজ মানে নবী এক নামাজ কয় কিবলার দিকে ফিরে ফিরে পড়েছিলেন দুই রাকাত পড়েছেন বাইতুল মুকদ্দাসের দিকে ফিরে ওই মুহূর্তে নামাজের অবস্থায় জিব্রিল আমিন আয়েশা জানাইয়া দিয়েছে বাস আর দরকার নাই এবার আপনি ফিরে যান আরেকদিকে অর্থাৎ কাবার দিকে আপনি চেহারাটা করে ফেললেন তাহলে আমাদের কেবলা কোনটা বলেন কাবা তো শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ডাকা কেবলা মুখী হওয়া এর পরের শর্ত হলো মতো নামাজ পড়া সুরাই নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন সময় মতো নামাজ পড়া মুমিনের উপর ফরজ বলেন সবাই আমার সাথে সময় মতো নামাজ পড়া মুমিনের উপর ফরজ একটি হাদিস শোনাই মন দিয়ে শোনেন রসুল সাল্লাম ইন্তেকাল যখন করবেন ইন্তেকালের আগে তেরো দিন অসুস্থ ছিলেন জ্বর ছাড়ে ওঠে জ্বর ছাড়ে ওঠে দিন তেরো দিন সহি বুখারির ছয়শ সাতাশি নম্বর হাদিস এই হাদিসটা শোনার পর আপনারা সিদ্ধান্ত নিয়েন যে আর কোনোদিন নামাজ ছাড়বেন কিনা

ইয়ান তাজিরুন আকা আপনার অপেক্ষা কোন নামাজের অপেক্ষা নবীজি অসুস্থ বলতেছে নামাজ পড়ে নাই না। নবী বললেন দৌলি লিখ ন আমার জন্য পানির ব্যবস্থা করো আমি গোসল করব। ফগদ্যাসালা নবী গোসল করলেন আম্মাজান বলেন ফফা আল্নাহ পানি প্রস্তুত করলাম ফক্তসালা গোসল করলেন গোসল করার পর জাহাবালিয়া নু আ নবী মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হলেন রওনা করলেন মসজিদ দূরে না কিন্তু পর্দা সরাইলে মসজিদ মসজিদে নবমীতে যারা গেছেন বা যাবেন ইনশাল্লাহ দেখবেন ওই মসজিদের পাশেই নবীজির ঘর আম্মা জান আয়সা ওই ঘরে থাকতেন ওখানে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এখন আসেন চুয়ে আসেন তো এই যে মসজিদে যাইতে একদম কিন্তু কাছে নবীজি সাল্লা সাল্লাম রওনা করবেন উগমিয়া আলেই বেউস হয়ে গেছে আবার যখন আল্লাহ রসুলের হুশ ফিরার আসার পর নবীজি বললেন সাহাবিরা নামাজ পড়ছে কিনা জবাব দেওয়া হলো রসুল আল্লাহ নামাজ পড়ে নাই নবীজি আবার বললেন আমার জন্য পানি আনো আম্মা জান বলেন পানির ব্যবস্থা করলাম ফাগত আবার গোসল করলেন মানে পুরা শরীরটা আবার ভালোভাবে ধুয়ে নিলেন কেন ওই বেহুসি অবস্থাটা দূর করার জন্য ওয়াজাহাবালিয়া নু আরসুল গোসল করার পর আবার মসজিদের গিয়ে রওনা করার জন্য নবীজি যখন নাও করলেন সাথে সাথে উগ্মিয়া লেই গিয়ে আবার বেহুস হয়ে গেছে এবার হলো আলাম্মা আফাক যখন হুশ ফিরে আসবী প্রশ্ন করলেন আসল্লাহ সাহাবিরা নামাজ পড়ছে কিনা জবাব দেয়া হলো লাই আর সুল তারা নামাজ পড়ে নাই নবী বললেন আবার পানি নাও আবার আমরা পানি দিলাম পানি দেওয়ার পর ফাগতা সালা আবার সুন্দরভাবে শরীরটা ধৌত করলেন बेहোশি ভাব দূর করার জন্য ওয়া যাহাব আ আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য ফা উগমি আলাইহি আবার बेहোশ হয়ে গেছে কয়বার চলতে পারতেছে না এরপরও যাবে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ যার আগে পরে কোনো গুণা নাই যিনি আগে পরে কোনো গুণা নাই তিনি বারবার বেহুশ হইতেছে তিনবার বললেন। শাহ নামাজ পড়ছে বললো না হুজুর পরে নাই কয়েকজনকে বললেন আবু বকরের কাছে যাও গিয়ে বলো আবু বকর যেন সাহাবিদেরকে নামাজ পড়ায় কয়েকজন এই কথা বলার পর আতাহুর রসুল নবেজির পক্ষ থেকে একদম দূত আসছে সংবাদদাতা আসছে আশা বললেন আবু বকর ইন্নার সুল আল্লাহ সল্লাল্লা মুরুকা নবেজি আপনাকে আদেশ করছে আন তুসল্লিয়া বি নাজ মানুষকে নামাজ পড়াইতে ইমামতই বলতেন আবু বকর সিদ্দিক পুরাই প্রস্তুত ছিলেন না নবী পার্সে আমি নামাজ পড়াবো এই না কেমনি সম্ভব আবু বর সিদ্দিক নদী আল্লাহু তালান কানা রজুল আন রকি ক তিনি একজন নরম মানুষ ছিলেন তিনি সাথে সাথে বললেন ওমর সল্লি না আপনি নামাজ পড়ান আমি না ওমর ফারুক বললেন আমি আপনারে বলছে আপনি পড়ান আল্লাহ আপনারে নবীজি বলছে আপনি বড়ায় দেন আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালাম ইমামতি করলেন ওই কয়েকদিন অসুস্থতার সময় চলাকালীন আবু বকর সিদ্দিকী সাহাবিয়ত সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়ছেন একদিন নবীজি জোহরের সময় একটু অসুস্থতা কমসে কমসে মনে হলো ওয়াজাদ আমিন নফসিহি খিফাতান নবীজি একটু হালকা অনুভব করলেন দুইজনের কাঁধে বর দিয়ে মসজিদে গেলেন যাওয়ার পর দেখে আবু বকর সিদ্দিক সামনে দাঁড়ানো নবীজিকে দেখা আবু বকর সিদ্দিক পিছনে আসতে চাইলেন নবী ইশারা করে বললেন আবু বকর না ওখানেই থাকো চিন্তা করেন তো ওস্তাদ ছাত্রকে বলতেছে থাকো ওখানেই থাকো মানে যেখানে উস্তাদ দাঁড়ানোর কথা তো সেখানে উস্তাদ বলতেছে ছাত্রকে এখানেই থাকো নবীজি গেলেন যাওয়ার পর বললেন আজেল আসানি আমারে আবু বকরের পাশেই বসায় দাও দাঁড়ায় পড়তে পারতেছিলেন না হাত দুইজনের কাঁধে ভর করে এইসা নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পাশে বসে নামাজ আদায় করে কয়বার বেহুশ হয়েছিল কয়বার বলেন কেন নামাজের জন্য এত বেহুশ কেন নামাজ পড়তে যাবে আবার বেহুস হয় আবার পড়তে যাবে আবার বেহুস হয় বেড়ে সার না তিনি যাবে আমার আপনার অজুহাত থাকে আজকে না কালকে নবীজি বলতেছে আবার পানি আনো গোসল করি বেহুসি ভাব দূর করি আর আমি আপনি বলতেছি লুঙ্গিটা ভালো না আজকে না কালকে তো জন্য প্রিয় ভাইয়ারা সময় মতো নামাজটা পড়ে নিয়েন আল্লাহ তো ফিক দান করেন নাসাইর বর্ণনা তিন হাজার নয়শ উনচল্লিশ নম্বর হেদি তিন নয় তিন নয় তিন হাজার নয়শ উনচল্লিশুলুল্লাহ সল্লহ কুয়ালে হিউসাল্লাম হব্বিবা ইলাইয়ামিনের দুনিয়া আ নিসা অতিবুয়া জুড়িলা কুর রতু আইনি ফিসলা নবিঝি বলেন তিনটি জিনিস আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে বলেন কয়টা এক নাম্বার নিসা নারী সম্প্রদায় মা জাতি মানব জাতির ভেক্টরি তাদেরকে আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে এরা দুর্বল জাতি দুই নাম্বার অতি সুগন্ধি আতর তিন নাম্বার ওয়াজুয়িলা কুররতু আইনি ফিস সালাত আমার চোখ শীতল করার জন্য নামাজ আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে আমার নামাজের মাধ্যমে আমার চোখ শীতল হয় হাদিসে আসছে

সোহি বুখারীর বর্ণনা চার হাজার আটশো ছত্তিরিশ নম্বর হাদিস এই হাদিসটি শোনেন হবার সুলুল্লাহি সল্লাহালি হেত্তা তাওল্লমা কদামা নবী নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর উপর নবীর পামু বারক দুইটা ফুলে গেছে নামাজে দাঁড়ায় পামুবারক আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করলেন তার শুক্রিয়া আদায় করার জন্য আমি লম্বা সময় নামাজের মধ্যে সোয়েবহারির এগারোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এর একটু মজারও হাদিস হাসিরও হাদিস বুজারো হাদিস এক সাহাবি বলেন আমি নবীজির সাথে শখ কইরা নামাজে দাঁড়াইছি সকল নামাজ তাহার নবীজির বাসায় গিয়ে শখে তাহার যদি দাঁড়াইছে তুমি ভাবছে নবীজি পড়বে সালাম ফিরায় ফেলবে তো দাঁড়াইছি দাঁড়ানোর পরই সাহাবি বলে নবীজি এত লম্বা সময় দাঁড়ায় আছে হামান্তু আমি নিয়ত করে ফেললাম একটা খারাপ কাজের নিয়ত করে ফেলছি সাহাবি বলতেছে তো অন্যরা বলতেছে আপনি কি খারাপ নিয়ত করছেন আমি নিয়ত করে ফেলছি যে আমি নামাজ ছেড়ে দিয়া বৈশাখ কেন এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়ায় রয়েছে আমি পারতেছিলাম না চিন্তা করেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি নামাজে দাঁড়ায় রয়েছে আর আমার আপনার কত বেশি নামাজ পড়া দরকার আর আমি আপনার কি হালাত তো সাহাবি বলতেছে নবী এত সময় দাঁড়ায় রয়েছে আমি নিয়ত করেই ফেললাম নবীজির সাইরা আমি বৈশাখে পারতেছি না নবীজির নামাজ ভায়েরা নামাজ বর্ব তো ইনশাল্লাহ বাঃ ভুলে যাই তু বলেন ইনশাআল্লাহ এক তো নামাজ ছাড়বেন না তুই ইনশাল্লাহ সৈব বুখারীর বর্ণনা পাঁচশো নম্বর হাদিস আবদুল্লেব্ধ মা শুধ্র দেল্হতা আলাহ আনুর বর্ণনা তিনি বলেন সালতু রসুল আল্লাহ সল্লাহ ল কালেকি ওসাল্লাম আইদুল আমালী আহাবু ইল্লাহ নবী কি প্রশ্ন কল্লাহ আল্লাহর কাছে সব পছন্দের আমল কোনটা নবি জবাব দিলেন সালাতু আলা হা সময় মতো নামাজ পড়া আমি এক অংশ বাকি অংশ আপনারা আমি আপনাদেরকে প্রশ্ন করি বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কি সময় মতো নামাজ পড়া আবার আমি বলি আপনারা জবাব দিবেন বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে আমল কি তাহলে এবার আপনারা বলেন আমারে বলেন আল্লাহর কাছে পছন্দের নামাজ আমার জিজ্ঞাসা করেন বলেন সময় মতো নামাজ পড়া তাহলে মনে থাকবে তো ইনশাল্লাহ আমরা সময় মতো নামাজ পড়বো বলেন ইনশাল সর্বশেষ কথা বলি রুকু সেজদা গুলা একটু যত্নবান হবেন শুধু একটা হাদিস বলি সহিহুল জামে হাদিসের খিতাব ষোলোশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবদুল্লা ইবনে অমর নদী আল্লাহ তালহুমার বর্ণনা তিনি কি করছে র আফাতার নিউসল্লি এক যুবককে দেখে ওই যুবক নভল নামাজ পড়ে কদে আতল কিয়ামা আতনাবা লম্বা সময় দাঁড়ায় আস কিন্তু রুকু সেজদা আপনার দেরি মানে তাড়াতাড়ি করে মানে দাঁড়ানোটা লম্বা করে কিন্তু রুকু সেজদাটা সংক্ষেপ করে তো রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ যুবককে যখন দেখলেন যুবক দাঁড়িয়ে থাকে লফল নামাজে সময় তো রুকু সেক্ষেপ করে তো ইবনে অমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহুমা বললেন আরিফু হাজা আচ্ছা তোমাদের মধ্যে তারে চিনো কেউ এরকম আস একজন বললেন আরিফু আমি তাকে চিনি আব্দুল্লাহ ইবনে অমর বললেন লাউ আরাফতুহু আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম আমরতুহু আই ইউকসিরর রুকুআ ওয়া তাহলে আমি তাকে বলতাম রুকু সেজদাও যেন একটু দেরি করে যেইভাবে সে নফল নামাজে লম্বা সময় দাঁড়িয়ে থাকে তেমনি ভাবে সে যেন রুকু সেজদাও একটু বিলম্ব করে আমি তাকে বলতাম এই কথা কয় কেন এবার আব্দুল্লাহ ইবনে ওমর যে কথাটা বলছে সবাই মন দিয়ে শোনেন সবাই মন দিচ্ছেন তো আমি নবীকে বলতে শুনলাম ইন্নাল আব্দা ইদা কামা ইলা সালাহ আলা বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সব গুনাগুলার গুলার স্তূপ একত্রিত করে বিশাল স্তূপ তার দুই কাদের মধ্যে রেখে দেওয়া হয় বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বিশাল বড় গুনাহের স্তূপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় ফাকুল্লামা রকা সাজাদা বান্দা যতবার রুকু করে সেদা করে তাসা কথা আর ততবার তার গুনা গুলা ঝরে পড়ে যা গুনা দুই কাঁধের উপর রাখা হয় সে যতবার রুকু সেজদা করে আস্তে আস্তে গুণা ঝরে পড়ে তো রুকু সেজদা যদি লম্বা হয় গুনার মিটার আপনার খুব ঝরে পড়বে বেশি বেশি রুকু সেজদা লম্বা তো গুনাও বেশি পড়বে তা ইবনে ওমর বললেন নবীজি বলছে বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাগুলা একসাথে করে তার দুই কাঁধের উপর রাখা হয় যখনই সে রুকু করে যখনই সে সেজদা করে তার সেজদা রুকু যত লম্বা হবে গুনা ঝরার মিটারটাও তত লম্বা গুণাও তত বেশি ঝরে পড়বে এই কথাগুলো মনে থাকবে ইনশাল্লাহ তাহলে নামাজের পূর্ববর্তী শর্ত বলছিলাম এর মধ্যে ছয় নাম্বার গেল আপনার সময় মতো নামাজ পড়া সর্বশেষ কথা নামাজের নিয়ত করা বলেন নামাজের নিয়ত করা সই বুখারি এক নম্বর হাদিস ইনামাল আমালু বিনিয়াদ আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর তাহলে আজকে আমরা আলোচ্য আয়াত থেকে দুটি জিনিস শিখলাম আল্লাহ নবীকে দুইটা হুকুম করছে বলেন কোরআন তেলাওয়াত নামাজ কায়েম বলেন আমরা নিজেরা কোরআন তেলাওয়াত করব সন্তানকে কোরআন শিক্ষা দিব নিজে নামাজ পড়ব পরিবারকে নামাজের কথা বলবো সমাজে দেশে রাষ্ট্রে পৃথিবীতে নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করব আজকে থেকে বেশি বেশি তিনটি কাজ বাড়িয়ে দেব নিয়মিত কম করে হলেও কোরআন তেলাওয়াত প্রতিদিন নামাজ আদায় প্রতিদিন কম হলেও কিছু দান সৎকা করা তাহলে কয়েকটা অভ্যাস নিয়মিত করব নিয়মিত তেলাওয়াত নিয়মিত নামাজ নিয়মিত কিছু হলেও দান সৎকা আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন